নমস্কার বন্ধুরা, MITRA HOUSE KITCHEN আপনাদের স্বাগতম। আজকে আমি আবার আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, কাঁচা আলুর মোগলাই পরোটা। পরোটা বানানোর জন্য আমি আগে ময়দাটা ভালো করে মেখে নেব। ময়দায় আমি সাদা তেল দেবো আর নুন দেবো আর অল্প একটুখানি চিনি দেবো। দিয়ে আমি ভালো করে এটাকে মেখে নেবো। আমার ময়দা মাখাটা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দেবো, দিয়ে ডোটা ভালো করে বানিয়ে নেবো। ময়দার ডোটা খুব নরম করবো না, একটু শক্ত শক্তই রাখবো। ময়দার ডোটা হয়ে গেছে, এটাকে এখন 10 মিনিট রেস্টে রাখবো। ততক্ষণ আমি আলুর পুরটা বানিয়ে নেবো। এই আলুর পুরটা বানানোর জন্য আমি একটা গোটা আলু ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে এখন এটা দিয়ে গ্রেট করে নেবো। আমার আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবার এটাকে আমি ভালো করে ধুয়ে নেব। এবার আমি এই জল থেকে এরকম করে নিগড়ে আলুগুলোকে ছেঁকে নিয়ে নেব। একটু আলুর মধ্যে আমি অল্প একটু নুন দেবো, একটু ভাজা মশলা দেবো, আদা আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো, একটু চাট মশলা দেবো আর অল্প একটু জিরে গুঁড়ো দেবো। এটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। এবার আমি লেচিগুলো কেটে নেব পরোটা বানানোর জন্যে। গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা গরম হতে দিলাম, এতে তেল দিয়ে দিলাম। তেলটা কিছুক্ষণ গরম হোক, ততক্ষণ আমি পরোটাটা বেলে নিই। পরোটাটা বেলে নিচ্ছি। দেখুন পরোটাটা আমার বেলা হয়ে গেছে, খুব মোটাও করিনি খুব পাতলাও করিনি। এবার উপর দিয়ে আমি এই আলুর পুরটা দিয়ে দেবো, এইভাবে মুড়ে দেবো। আর এদিকে একটু জল ব্রাশ করে নেবো।
এভাবে দিয়ে দেবো। এদিকটাও আমি একটু জল দিয়ে নেবো, দিয়ে এরম মুড়িয়ে দেবো। আমার তেলটা গরম হোক, তারপর আমি ছাড়ছি এটা। দেখুন আমার মোগলাই পরোটাটা কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এভাবে আমি সব কটা মোগলাই পরোটাকেই ভেজে নেবো। দেখুন আমার মোগলাই পরোটাগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আপনাদের সামনে একটা কেটে দেখাবো। এ দেখুন কত সুন্দর পুরগুলো চালিয়ে গেছে। এবার আমি এটা সার্ভ করব। আপনারা যদি এরকম নিত্য নতুন রেসিপি দেখতে চান তাহলে আমার চ্যানেলটিতে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।